আমি তোর মামা তো বোন না, আমাকে একটু দিয়াই প্লিজ।
আপনার মতো মামা তো বোনের আমার দরকার নাই, আমি টাকা ছাড়া কোনো কাজ করি না। টাকা পয়সা দিলে বিষয়টা চিন্তা ভাবনা করে দেখতে পারি। টাকা দিবি? পাঁচশো টাকা ক্যাশ দিয়ে তোর নামাই দিয়েছি।
পাঁচশো টাকা দেবো কেন? তুই যে সেদিন আমি ফ্রিজে রাখা ছয়শো টাকার চকলেট খেয়ে ফেলছিস, সেটা কি হবে? ওটার সাথে কাটাকাটি।
খাবার জিনিস খেয়ে ফেলছি, সমস্যা কি? ওটা শেষ। ক্যাশ লাগবে, ক্যাশ। ক্যাশ ছাড়া কোনো কথা না।
ধর, ছোট লোক কোন জায়গা?
তুই ছোট লোক,
তোর বাপ ছোট লোক,
তোর বাপ ছোট লোক, তুই কারা ছোট লোক কর?
তোর চোদ্দ গোষ্ঠী ছোট লোক।
তোর তুই তো ছোট লোক দেখে তো তোর বাইক না, আমার পেছনে পেছনে সারাদিন আমার বাইক দিয়ে আমাকে বাড়ি থেকে নামাই দিয়ে তুই এইসব কথা কস দিলে।
একটা বাইক দেখে খুব ভাব না, এত পাট নিস।
তোর মতো মাইয়ের উচিত কি জানিস, কলাটা দিয়ে ইচ্ছা ইচ্ছা মতন থাপড়ান দরকার।
জুতা দিয়ে জুতা দিয়ে বাইক যাবো না, যা।
তুই এই মাইয়ের সর সামনে দিয়ে।
সাকিব নানু ভাইয়ের
হ্যাঁ।
আর আরোহী দাদু আপুর বিয়ে দেব।
ওমা ওমা আর
কি কি বলছো তুমি এসব দাদু?
এটাই আমার ফাইনাল সিদ্ধান্ত।
আরে না, নানু মনে হয় মজা করতেছে তাই না?
না না, আমি কোনো মজা করতেছি না, ফাইজলামিও করতেছি না, এটাই আমার ফাইনাল সিদ্ধান্ত।
আম্মা, তুমি যেটা বলতেছো মানে ওদের বিয়ের ব্যাপারটা মানে পুরো ভেবে চিনতে বলতেছো তো?
আম্মাজান, আমার মনে হয় কি যে আপনি আপনি মনে হয় মনে হয় কোনো ভুল করতেছেন।
ওমা, তুমি কি আজগুবি ডিসিশন নিছো? হ্যাঁ, কারোর সাথে একটু জিজ্ঞেস করলে না, কোনো মতামত নিলে না, আজাইরা।
আমি কি তোমাদের মতামত জানতে চাইছি? চাই নাই। আমি আমার সিদ্ধান্ত দিছি, এটা আমার ফাইনাল সিদ্ধান্ত।
আম্মা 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 আমার কথাটা শোনো, তুমি নিজে নিজের সিদ্ধান্ত নিয়ে নিলেই তো হবে না, একা একা সিদ্ধান্ত নিলেই হবে না তো বল।
আমি আমি আসলে এইবার ফাইনালি ফাইনালি আমি আমি এই বাড়ি থাকবো না। আমি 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 চলেই যাব চলেই যাব চলেই যাব।
তো যাও না, তোমাকে কে আটকাইছে? তুমি গ্রামে চলে যাও।
নানু আমি তো আরো আরো তো আমার মামা তো বোন, আমি তোর ওই দৃষ্টিতে দেখো, ওরে আমি কেমনে।
হ্যাঁ হ্যাঁ না প্লিজ দাদু, এটা হতে পারে না, প্লিজ না।
যে যেই সিদ্ধান্ত না মানবে সে সেই বাড়ি ছেড়ে চলে যেতে পারো।
শোনো, আগামী শুক্রবার আমি সাকিব আর আরোহীর বিয়ে দিব, এটাই ফাইনাল সিদ্ধান্ত। তোমরা জোগাড় যন্ত্র করো, আর এই বিয়ে যারা মানবে না তারা এই বাড়ি ছেড়ে চলে যাবে।
আম্মা, আম্মা, আম্মা একটু শোনো।
নানুপু, নানুপু,
মা, ও মা,
আম্মা, এই আরোহী, খেলা তো জমে গেছে। সাকিবুল্লাহ যা ঝগড়া করতে পারবি না, করো গিয়ে তোমরা যেটা ভালো মনে করো। আমার কাছে আমার
অদ্ভুত ব্যাপার, সবাই চুপ করে আছো কেন? কেউ কিছু বলতেছো না কেন? নানুপু বলল আর অমনি এমনি সবাই রাজি হয়ে গেলাম।
হুম, রাজি হতেই হবে। এই কারণ আছে না, আমি তো বেকার, চাকরি করি না, বাকরি করি না, ব্যবসা বাণিজ্য কিচ্ছু করি না, শ্বশুর বাড়িতে ঘর জামাই, তোমার নানির খাই দাই, আরামে ঘুমাই, কোনো চিন্তা ভাবনা কিচ্ছু নাই। দ্বিমত করলে এই বাড়ি ছেড়ে চলে যেতে হবে।
বাবা তাই বলে আরোই কি বিয়ে করবো? মানে আমি তো কোনোদিন ওর ওই নজরে দেখিই নাই।
আরে দূর, এটা কোনো সমস্যা নাকি? এখন থেকে দেখবি, অসুবিধা কি?
কেমন কথাবার্তা, হ্যাঁ ঠিক না, মানে দূর, ভালো লাগে না আমার, এখন ভাবতেই কেমন জানি লাগতেছে। মা
এখন কেমন লাগছে, যখন বিয়ে হয়ে যাবে তখন দেখবি ভালো লাগছে। আর তোর নানি বুদ্ধিমতী মহিলা, সে যে ডিসিশনটা নেয় সে তো ঠিকই হয়। আর শোন, আর হয়তো ভালো একটা মেয়ে, নিজের হাতে মানুষ করেছি। ও যদি বাড়ির বউ হয় তাহলে ঘরের মেয়ে ঘরে থাকলো, বাইরে থেকে কোনো মেয়ে আনা লাগলো না। কি ঠিক না বলো?
হ্যাঁ, ওই বাইরের থেকেও মেয়ে আনা লাগলো না, আর আমরা আমরা বাড়ির মানুষ বাড়িতেই থেকে গেলাম।
থামো, বাড়ি থেকে বের হওয়া লাগবে না, ওই একটা কথাই আছে, বাড়ি থেকে বের। এই আমার মা কি কোনোদিন তোমাকে বাড়ি থেকে বের করে দিয়েছে?
কোনোদিন নামাবেও না, কোনোদিন বলবে না যে এই এই বাড়ি ছেড়ে তোরা চলে যা, কোনোদিন বলবে না।
না, হঠাৎ করে হুটহাট একটা সিদ্ধান্ত নেবে আর সেটা আমাদের মেনে নিতে হবে।
কি আর করা, হ্যাঁ? সারা জীবন না করলে একটা চাকরি বাকরি না করলে তুমি ব্যবসা বাণিজ্য, পুরা বেকার একটা মানুষ বসে বসে এই বাড়িতে খাচ্ছ। হ্যাঁ, আজকে যদি বাড়ি থেকে বের করে দেয় তখন কি করবে? হ্যাঁ, বাড়ি থেকে যেন বের করে না দেয় এই জন্য চুপচাপ বিয়েটা মেনে নাও, একদম কোনো কথা তুমি বলবা না। হুম,
আমি এই বিয়ে করতে পারবো না।
যে মানে হয়েছে কি, তুই যদি এই বিয়েতে রাজি না হোস তাহলে ওই যে আমাদের তিনজনকে কিন্তু তোর দাদি বাড়ি থেকে একদম বের করে দেবে। তখন এই পুরো বাড়িটার দখল নেবে ওই যে ওই তিনজন, পুরো বাড়ির যে ভাড়া না, এইটা এটা কিন্তু কোনোভাবে মেনে নেওয়া যায় না।
এখন সামান্য থাকা খাওয়ার জন্য আমার সাকিবকে বিয়ে করতে হবে?
সমস্যা কি? সাকিব তো খারাপ ছেলে না, সাকিব খুবই একটা ভালো ছেলে না? আর সাকিবের সাথে তোর একটা ভালো সম্পর্ক আছে, আমি বিশ্বাস করি যে বিয়ের পরে সবকিছু ঠিকঠাক হবে।
না, একদম না।
মা, সম্পর্ক ভালো ঠিক আছে, কিন্তু ওকে তো আমি ওই নজরে কখনো দেখিই নাই।
আরে দূর, ওই নজর টজর বাজে, মানে হয়েছে কি, মানে আমাদের যখন বিয়ে হলো আর কি, তোর মা কিন্তু প্রথম প্রথম আমাকে দেখে খুব ইয়ে পেতো, মানে ওই যে লজ্জা পেতো না। তুই এক কাজ কর, মানসিকভাবে একটা ইয়ে নিয়ে নে, ওই যে কি যেন বলে কি প্রস্তুতি, হ্যাঁ প্রস্তুতি নিয়ে নে একদম, প্লিজ।
প্লিজ মা, প্লিজ প্লিজ আমাদের দিকে তাকিয়ে দেখ।
Over for Rangpur Riders.
O Allah, O ball man,
There goes big time, pumps it over the top and just over. The maximum, exactly what they needed to get towards that target.
wicket, আরেকটা উইকেট, আল্লাহ।
They're not giving up.
আরে কি সিরিয়াল দেখবি, Final match চলতেছে, সর। একটা
I was wondering when Mrityunjoy Chaudhary finished his spell.
আয় সাকিব, একটু ধর না, একা পারতেছি না।
আচ্ছা আমি তোর একটু পরে ফোন দিতেছি।
হয়েছে? শোন বাবা, বিয়ার অনেক দায়িত্ব কিন্তু তোর পালন করতে হবে। তুই এই কয়দিন কিন্তু তোর বন্ধু বান্ধবের সাথে বেশি মিশবি না, বেশি আড্ডা দিবি না, ঠিক আছে?
ঠিক আছে মা।
মা, তোমার আদরের ছেলেকে গালে উঠায় খাওয়াই দিচ্ছ? দাও মা দাও, আরো একটু মাথায় উঠাও। আর কি করছো? ওকে বিয়ের দায়িত্ব দিচ্ছ? তুমি আর মানুষ খুঁজে পেলে না মা। একটা বাউন্ডুলে গাঁজাখোর, সারাক্ষণ ঘুরে বেড়ায় গাঁজাখোরদের সাথে, আর ওকে দায়িত্ব দিচ্ছ? তুমি কিন্তু ভুল করছো মা।
আর তুই চুপ কর তো, আমার ওর উপরে অনেক ভরসা আছে, ও ঠিক করব। কি রে, ঠিকঠাক মতো দায়িত্ব পালন করবি না?
হ্যাঁ করবো।
হ্যাঁ করবে, ঠিক আছে মা। আমার তোমাকে জানানোর দরকার জানালাম, বোঝানোর দরকার বোঝালাম, কিন্তু তুমি যদি না বোঝো আমার কি? পরে আবার বলো না আমি কিছু বলি নাই।
ব্যাপার কি, আজকে সাকিব একটা চকলেটও নেয়নি? বিয়ের কথা শুনেও এত বদলে গেছে। বাবা, না জানি বিয়ে হলে কি করবে বেচারা।
আরোহী শাড়ি পরেছে, শাড়িতে তো ওকে অনেক সুন্দর লাগছে। ও যে এত সুন্দর, ও তো আগে কখনো ওভাবে খেয়ালই করা হয়নি।
কি দেখছিস?
না, কিছু না। কোনো প্রোগ্রাম আছে?
হুম, ভার্সিটিতে ফাল্গুনের প্রোগ্রাম আছে।
ও।